বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মঞ্চে উপবিষ্ট আছেন আমার দেশের সম্মানিত সম্পাদক, Bangladesh এর সবার কাছে গ্রহণযোগ্য মাহমুদুর রহমান, উপস্থিত আছেন শহীদ আবরার ফাহাদ সহ শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত আছেন এই আন্দোলনের আহত যারা অপরিসীম আত্মত্যাগ করেছেন, উপস্থিত আজকের সম্মানিত সদস্যবৃন্দ, মেহমানবৃন্দ, সাংবাদিক, আয়োজকবৃন্দ সহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছেন আশা করি। আসলে খুব আবেগঘন এবং একটা বলা যায় যে খুব গম্ভীর একটা পরিবেশের সৃষ্টি হয়েছে। কারণ হলো শহীদ এবং আহতদের গল্প যদি শুনতে যাই তাহলে আমাদের কাছে মনে হবে যে আমরা আসলে কিছুই করতে পারি নাই এখনো। গত সাত মাসে আমি প্রায় এক হাজার জন আন্দোলনকারীর গল্প শুনেছি সরাসরি, চেষ্টা করেছি একটা হিলিং সার্কেল নামে সার্কেল পরিচালনা করে আন্দোলনকারীদের গল্পগুলো শোনার চেষ্টা করেছি। তা শুনতে গিয়ে মনে হয়েছে যে এত সব গল্প, কারণ আমার নিজেরই আন্দোলনের একটা বিশাল গল্প আছে। আমি নিজে হেলিকপ্টার থেকে গুলি দেখেছি, আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, পঞ্চাশের উপর শহীদের লাশ দেখেছি মাঠে। তো এগুলো আসলে এত বেশি ট্রমাটিক এক্সপেরিয়েন্স, হরিবল এক্সপেরিয়েন্স, এর মধ্য দিয়ে আমরা গেছি। এবং গত সাত মাসে আমরা বলবো যে এখন পর্যন্ত শহীদ এবং আহতদেরকে যেভাবে সম্মান দেওয়া দরকার, এই নতুন Bangladesh এ তাদেরকে যেভাবে মাথায় তুলে রাখা দরকার এবং তাদের দিকে যেভাবে খেয়াল এবং নজর রাখা দরকার, সেই জায়গায় রাষ্ট্রের পক্ষ থেকে কিংবা আমরা যারা আছি আমাদের পক্ষ থেকে আমরা যথাযথভাবে সেটা করতে পারিনি। আমাদের কাছে মনে হয় এই জায়গায় আমাদের দায়বদ্ধতা আছে। রাষ্ট্র এবং সরকারের কাছে আমরা বারবার বলেছি, বলে যাব, শহীদ এবং আহতরা হলো এই আজকের নতুন Bangladesh এর প্রধান লেজিটেমিসি। সুতরাং ওনাদেরকে যথাযথ সম্মানের মধ্য দিয়ে আসলে আমাদেরকে সম্মান দেওয়া হয়। তো এটা মনে হয় যে এই জায়গা থেকে আমাদের এই আয়োজন যারা আজকে করেছেন তাদেরকে অপরিসীম ধন্যবাদ, অত্যন্ত ধন্যবাদ যে ওনারা এই আয়োজনের মধ্য দিয়ে শহীদ এবং আহতদেরকে সম্মান দেওয়ার চেষ্টা করেছেন। আজকে আপনারা জানেন যে ফিলিস্তিনে গাজাতে অপরিসীম জুলুম চলতেছে, মজলুমের কান্নায় আকাশ বাতাস ভারী হচ্ছে। আমরা দীর্ঘদিন ধরে পৃথিবী জুড়ে এরকম মজলুমদের কান্না দেখছি। যতদিন না এই মজলুমদেরকে আমরা মুক্ত করতে পারছি, মজলুমদের পক্ষে দাঁড়াতে পারছি, মজলুমদের জন্য কাজ করতে পারতেছি, ততদিন পর্যন্ত কিন্তু আমাদের হৃদয়ের শান্তিটা আসবে না। তো আজকে আমার মনে হয় যে এই রমজানের এই মুহূর্তে, ইফতারের মুহূর্তে বেশি কথা বলার নেই। আমরা সবাই মিলে দোয়া করি জুলাইকে বাঁচিয়ে রাখতে। আমরা একটা প্ল্যাটফর্মের উদ্যোগ নিয়েছি July বাঁচাতে।
এই জন্য দরকার যাতে করে এই দেশের রাজনীতির যে মানদণ্ড আছে সেই মানদণ্ডটা জুলাইকে দিয়ে শুরু হয়। কারণ July আমরা অভূতপূর্বভাবে একটা জায়গায় এসে দাঁড়িয়েছিলাম যে Bangladesh এবং Bangladesh এর স্বার্থই আমাদের একমাত্র স্বার্থ। Bangladesh কে ফেসিবাদ থেকে বাঁচাতে হবে এবং Bangladesh কে একটা টিরানি, অত্যাচার, নির্যাতন, জুলুমের হাত থেকে বাঁচাতে হবে। আমরা তখন সবাই মজলুম ছিলাম এবং এক হয়ে লড়াই করেছি। স্ট্রেঞ্জার সব পিপল, আমরা অপরিচিত ছিলাম মাঠে ময়দানে, কিন্তু একজন আরেকজনের জন্য কিন্তু দাঁড়ায় গেছি, বুক পেতে দিয়েছি, রক্ত দিয়েছি। তো আমার মনে হয় যে এই জুলাইকে সবসময় প্রাসঙ্গিক রাখতে হবে। এই লড়াইয়ে আমরা একসাথে লড়বো ইনশাআল্লাহ। সামনের পথ, সামনের এই পথটা যদি আমরা একসাথে লড়তে পারি এবং শহীদ এবং আহতদের পর্যাপ্ত সম্মান, প্রাপ্য মর্যাদা যদি আমরা দিতে পারি এবং জুলাইকে যদি বাঁচিয়ে রাখতে পারি, তাহলে Bangladesh অনেক সুন্দর হবে এবং যে প্রত্যাশিত Bangladesh আমরা চাই সেই প্রত্যাশিত Bangladesh এর দিকে আমরা এগিয়ে যেতে পারবো। সবার কাছে দোয়া চাই যেন দেশের কাজে লাগতে পারি, দেশের মানুষের কাজে লাগতে পারি। আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আমাদের সবার উপর রহম দান করুন এবং আমাদের প্রচেষ্টার মধ্য দিয়ে এই দেশের উপর কল্যাণ বর্ষণ করুন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।